পিতা মাতা সুধর ভাই এখন আছে তখন নাই, ঠিক না? পিতা মাতা সুধর ভাই এলাই আছে এলাই নাই, সবাই তো ছাড়িয়া যাবে। নদীর কোলে হইব ঠিকানা অন্তিম কালে। করবে না, বাং খাওয়ার কোনো তেনার পরহেজ করবে না, কারোর সাথে চুরি করা কোনো দ্বিধাবোধ করবে না, ডাকাতি করা তেনার দিমাগের মাঝে আসবে না। যতগুলো খারাপ কাজ শয়তানের চাবিতে করে ফেলে, শয়তান ইবলিসে বলে এই জন্য আমি এনাকে আজকে ফার্স্ট প্রাইজ দিয়েছি। ওই শয়তানের দল বলে হুজুর মানি না, তাও মানি না, হুজুর মানি না, আমাদেরকে প্রমাণ দেখাইতে হবে কিরকম ভাবে। শয়তানে বলে তাহলে চলো আজকের যে এই রাতটি আছে ফজরের নামাজের আগে আগে আমার সাথে তোমাদের সবার কিন্তু চলতে হবে। কোথায় চলতে হবে? মসজিদের মাধ্যমে। কোথায়? মসজিদের মাধ্যমে যাইতে হবে। শয়তানে ফজরের নামাজের আগে আগে সমস্ত শয়তানের দলকে নিয়ে মসজিদের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। মসজিদ সাহেব ওই জায়গার মাধ্যমে দিয়ে আসতেছে, নামাজিরা আসতেছে, আবিদ ব্যক্তি আসতেছে, ইমাম সাহেব আসতেছে। শয়তানে বলে, এ শয়তান তোমরা আমার পাশে পাশে থাকো, দেখো তোমাদেরকে কিরকম ভাবে প্রমাণ দেখিয়ে দেই। ওই সময় একজন আবিদ ব্যক্তি, ইবাদত করনেওয়ালা ব্যক্তি, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই ব্যক্তি হজ করে, যেই ব্যক্তি যাকাত দেয়, যেই ব্যক্তি আল্লাহর সমস্ত বিধানগুলো মেনে মেনে চলে, এই ব্যক্তিকে বলে আসসালামু আলাইকুম। আবিদ ব্যক্তি বলে ওয়া আলাইকুম আসসালাম। বলে ইবলিশে বলে হুজুর আপনার কাছে একটা আমার প্রশ্ন ছিল। বলে কি প্রশ্ন? বলে বলো। আমার নামাজের টাইম হয়ে যাইতেছে। শয়তানের পকেট থেকে একটা শিশি বাইর করে বলে, এ আবিদ ব্যক্তি তুমি বলো, এই যে শিশিটা যে আছে এই শিশির ভিতরে আমার আল্লাহ আসমান জমিনকে ঢুকাইতে পারবে কিনা? আবিদ ব্যক্তি অল্প সময় চুপ হয়ে থাকা থেকে একটু পরে বলে, ও বেচারা বলো বলো তুমি বলো, এই যে কত বড় আসমান, এই যে কত বড় জমিন, কত বড় পৃথিবী, আমার আল্লাহ এই আসমান এই জমিন এই সমস্ত পৃথিবীটা এই ছোট্ট একটা শিশির ভিতরে কিরকম ভাবে ঢুকাইতে পারে? বলে বলে না না, কখনো ভরাইতে পারে না। এই এই কথা বলে যখন নাকি আবিদ ব্যক্তি মসজিদের মাধ্যমে চলে যায়, যখন মসজিদের মাধ্যমে চলে গেল, এই ইবলিশে বলে শয়তানেরা দেখছো এই যে দেখো, ইলম না থাকার কারণে, আজকে যদি ইলম থাকতো তিনি এত বড় গুমরা হইতো না। আজকে ইলম না থাকার কারণে তিনাকে আমি পথভ্রষ্ট করে দিয়েছি, বেঈমান বানিয়ে দিয়েছি, ঈমান হারা করে দিয়েছি। আজকে যদি তিনার কাছে ইলম থাকতো নিশ্চয় তিনি এই প্রশ্নের উত্তরটা কোরআন এবং হাদিস দিয়ে দিয়ে দিত। একবার জোরে বলা যাবে কি সুবহান?
সুবহানাল্লাহ।
শয়তান ইবলিসে আবার যখন নাকি দেখেন মসজিদের ইমাম সাহেব আইতেছে, একজন আলেম ব্যক্তি মসজিদের দিকে আসতেছে নামাজের জন্য, নামাজ পড়বে, নামাজ পড়াবে। ওই সময় এই ইবলিসে আলিমের সম্মুখে গিয়ে বলে আসসালামু আলাইকুম। আলিমে বলে ওয়া আলাইকুম আসসালাম। ইবলিসে বলে হুজুর আমার একটা প্রশ্ন ছিল। হুজুর বলে কি প্রশ্ন, কি প্রশ্ন ছিল? বলো বলো, আমার নামাজের সময় যাইতেছে। ওই ইবলিস বলে হুজুর প্রশ্নটা হলো এটাই, আমার আল্লাহ এই ছোট্ট শিশির ভিতরে এই পুরা পৃথিবীটাই আসমান জমিন ঢুকাইতে পারে কিনা? আলিম ব্যক্তি বলে নিশ্চয় তুমি একজন শয়তান হবে। কি হবে? কি হবে? নিশ্চয় তুমি একজন শয়তান, না হলে তো এত ইমান ভিতর ধ্বংস করে একটি প্রশ্ন করতে পারে না, কোন সাধারণ মানুষ করতে পারে না, নিশ্চয় তুমি একজন শয়তান হবে। ওই সময় আলিম ব্যক্তি বলে এ শয়তান, এ শয়তান তুমি শুনে নাও, তুমি শুনে নাও, তুমি জেনে নাও, এই যে আল্লাহ পাক এই শিশি কেন হুইসের যে কানাটা আছে সুইসের না নাই, এই সুয়ের কানার ভিতরে, এই সুয়ের ওই ছিদ্রটার ভিতরে আমার আল্লাহ এরপর আসমান জমিন সমস্ত কুল কায়নাত এই পৃথিবীটা এই সূর্যের ছিদ্রের ভিতরে রেখে দিতে পারে। এই জন্য আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ সমস্ত বস্তুর উপরে ক্ষমতাবান, কুদরতশীল। আমার আল্লাহর কাছে কোনো কিছু না নাই, সব কিছু হয়ে যাবে। আল্লাহ যদি বলে কোন ফায়াকুন হয়ে যাও, হয়ে যাবে, কোনো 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 ব্যাপার নাই। আমার আল্লাহ সমস্ত বস্তুর উপরে ক্ষমতাবান। আল্লাহ পাক যদি ইচ্ছা করে এই সমস্ত পৃথিবীটা এই হুজাই ডিস্ট্রিক্টের মাধ্যমে সামায়া দিতে পারে, আটকায়া একসঙ্গে করে দিতে কি পারে কি পারে না?
হ্যাঁ।
প্যারে মুসলমান, এই জন্য বলি, আলিম না হইতে পারলেও আপনার ছেলেকে আলিম বানানোর জন্য মাদ্রাসার মাধ্যমে পাঠিয়ে দেন। এই যে গুগলের যে একটি মাদ্রাসা আছে হুজুরের পাড়ায়, উসমানিয়া মাদ্রাসা হয় না, উসমানিয়া মাদ্রাসা, এই যে উসমানিয়া মাদ্রাসার মাধ্যমে ছাত্র দিয়ে দেন, না হলে আরো অন্যান্য মাদ্রাসায় ছাত্র দিয়ে দেন। যদি ছাত্র দিতে না পারেন, নিজের সন্তানকে যদি দিতে না পারেন, তাহলে নিজের ভাইকে দিয়ে দেন, নিজের ভাইকে দিতে না পারলেন নিজের ভাতিজাকে দিয়ে দেন। এরকম ভাবে আপনারা যদি না হয় তাহলে এই মাদ্রাসার শিক্ষকদের সাথে উঠা বসা করতে হবে, ঠিক কিনা? মুসলমান, এই জন্য উঠা বসা করবেন। যদি একজন হক্কানি আলিমের সঙ্গে আপনি উঠা উঠা বসা রাখতে পারেন, একজন সুন্নি আলিমের সাথে যদি আপনি সম্পর্ক রাখতে পারেন, নিশ্চয় আমার আল্লাহ এই সম্পর্ক করার খাতিরে আমার নবীর সাথে আপনি হাতে ধরে ধরে জান্নাতে যাইতে পারবেন। সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জবান খুলে বলেন ঠিক কিনা? ও প্যারে মুসলমান, আমার আপনার নবী দুজাহানের বাদশা, উম্মতের কান্ডার নবী ডেকে ডেকে বলে, ও পৃথিবীর মানুষ, উগুদু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামি আও মুস্তামিয়ান ওয়ালা তাকুনিল খামিসু ফাতাহলিক। ও উম্মতেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, জেনে নাও, তোমরা নিজে আলিম হয়ে যাও, না হলে আলিমকে মহব্বত করো, না হলে একজন ছাত্র হয়ে যাও, না হলে এটা যদি না করতে পারো আও মুহিব্বান, তাহলে আলিমের সঙ্গে তোমরা মহব্বত করো। এ ফালা তাকুনিল খামিসু ফাতাহলিক, যদি এই চারটি কাজ বাদ দিয়া তুমি নিজে আলিম হয়ে যাও বা আলিমের সাথে ওঠা বসা করো বা নিজের সন্তানকে আলিম দিয়ে দাও, না হলে নিজে আলিমের সঙ্গে রিলেশন রাখো, এগুলা করতে না পারলে, এই চারটা কাজ না করতে পারো ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাবে, নিজেও ঘুম পাইবে না। ও প্যারা মুসলমান, আমরা এই যে দুনিয়ার মাধ্যমে আসছি, আরেকদিন আমাদেরকে এই দুনিয়ার বাড়ি ছেড়ে অন্ধকার কঠিন কবরে যাইতে হবে কি হবে না?
হবে।
যাইতে হবে না?
যাইতে হবে। ও প্যারে মুসলমান, কবরে যাওয়ার আগে আমাদের কাজগুলো কি, আমাদেরকে কি করতে হবে, দুনিয়ার রুটিনটা আমাদের কি হবে, আমাদের নামাজের সাথে কি করতে হবে, নামাজের সাথে আমাদের আরো কি কাজ আছে, সব কিছু আমাদের দুনিয়ার মাঝে রুটিন বানাইতে হবে। কেননা প্যারে মুসলমান, আমাদের নামাজ তো দরকার আছে, আছে না নাই? নামাজ দরকার আছে না নাই? এই জায়গায় মসজিদ আছে, এই জায়গার মাধ্যমে মসজিদ। ও প্যারে মুসলমান, মসজিদ যদি সময় মতন আবাদ না হয়, যে সময় আপনাদেরকে এরকম উচ্ছেদ করার মতো পরিস্থিতি এসে যাবে, ওই সময় নামাজ মসজিদে আপনাদেরকে ডাকবে না, আপনারা নিজে যা ধরা দিবেন, ঠিক কিনা? ও প্যারে মুসলমান, এই জন্য বলি, দুনিয়ার মাধ্যম থেকে আমাদেরকে একদিন না একদিন এই দুনিয়ার বাড়ি ছেড়ে চলে যেতে হবে, ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত জানদারের, সমস্ত জীবজন্তুর এই মরণের মজাটা চাখতে হবে, কথা কোন ঠিক কিনা? ও প্যারে মুসলমান, এই যে দেখেন কিছুদিন আগে জুবিন গার্গ এই দুনিয়া থেকে চলে গেছে, গেছে না নাই? গেছে না নাই? জুবিন গার্গ দুনিয়া থেকে চলে গেছে। ও পেয়ারা মুসলমান, জুবিন গার্গকে যদি মনে মনে ভেবে থাকতো আমি একশো বছর দুনিয়ার মাঝে বাঁচবো, আমি দেড়শো বছর দুনিয়ার মাঝে বাঁচবো, বা আমি পঞ্চাশ বছর বাঁচবো, এটা তিনি কখনো জানে না। তিনি যে সিঙ্গাপুর গিয়ে মরবে এটাও তিনি কখনো জানে না। ও পেয়ারা মুসলমান, আপনার কোথায় মরণ হবে, আপনি কিসের জন্য কিসের অপেক্ষায় বসে আছেন? নামাজের কোনো খবর নাই, রোজার কোনো খবর নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক খবর নাই, হুজুরদের সাথে সম্পর্ক কোনো খবর নাই। কবে আপনার খবর আসবে? আপনি কি জানেন আপনি এই দুনিয়ার বুকে একশো বছর বাঁচবেন না পঞ্চাশ বছর বাঁচবেন, নাকি আপনি ষাট বছর বাঁচবেন, নাকি আপনি দেড়শো বছর বাঁচবেন? আপনি কখনো বলতে পারবেন না। যেরকম ভাবে জুবিন গার্গ চলে গিয়েছে, কাউ কেউ তেনাকে আটকায় রাখতে পারে নাই, কেউ তেনাকে মরবে কিনা এটাও জানে নাই, কথা কোন ঠিক কিনা? এই জন্য জুবিন গার্গে একটি গান বলে গিয়েছিল, গান বলবো কি? এই দেহার মূল্য নাই, মাটি দিলে পোড়া দিলে হবে ছাই, প্রাণ পাখি উড়িয়া যাইবে, কবরস্থানে হইবে তোমার অন্তিম কালে, ঠিক কিনা? পিতা মাতা সুধর ভাই এখন আছে তখন নাই, ঠিক না? পিতা মাতা সদর ভাই এলাই আছে এলাই নাই, সবাই তো ছাড়িয়া যাবে। নদীর কোলে হইব ঠিকানা অন্তিম কালে, নদীর কোলে হইবে বাসরন্তি ইম কালে, ঠিক না? অপের মুসলমান, জুবিন গার্গ দুনিয়ার মাধ্যমে টাকা টাকার পরে তাই বাঁচতে পারে নাই। ঠিক তেমন ভাবে আমেরিকার মাইকেল জ্যাকসন, তিনি একজন এরকম সিঙ্গার ছিলেন, ডান্স করতেন ডান্স করতেন। তিনার বাড়িতে বারো জন ডক্টর ছিল। কয়জন? করো তো কতজন? আরে জোরে কতজন? বারো জন ডক্টর ছিল। তখন তিনি কি কাপড় চোপড় কিনত? তিনার টার্গেট ছিল আমি মাইকেল জ্যাকসন দেড়শো বছর দুনিয়ায় বাঁচবো। কত বছর? আরে জোরে, দেড়শো বছর দুনিয়ার মাঝে বাঁচবো। মাইকেল জ্যাকসন এটা ভেবে বাড়ির মাধ্যমে বারো জন ডক্টর তিনি নির্ধারিত করে নিলেন। তিনি কোন কাপড় কিনবেন, এই কাপড় এই কাপড় বারো জন ডক্টর চেক করে দেয়, এখানে কোনো বীজাণু আছে কি নাই, কোন কোনো ভাইরাস আছে কি নাই। যখন তিনি খানা খায়, ওই খানার মাধ্যমে বারো জন ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে তিনাকে খানা দেয়, খানার মাঝে কোনো ভাইরাস আছে কিনা, খানার মাঝে কোনো বীজাণু আছে কিনা। যখন তিনি পানি পান করে, ওই পানির মাধ্যমে তিনি পরীক্ষা করে পরে খায়, এরকম ভাবে খায়। কিন্তু আমার আল্লাহ কয়, তুই দিন হওয়ার পরেও তুমি দেড়শো বছর কিরকম ভাবে তুমি কইলা, আমার আল্লাহ যদি ইচ্ছা করে এই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে নিয়ে যাইতে পারে কিনা। মাইকেল জ্যাকসন দেড়শো বছর টার্গেট করার পরে তিনি দুনিয়ার মাঝে বেঁচে বেঁচতে পারে নাই। তিনি ষাট বছর হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে চলে গেছে। এই যে জুবিন গার্গ পঞ্চাশ থেকে কত বছর আছেন? তিপ্পান্ন নাকি না বাউন্ন? ফিফটি টু, বাউন্ন বছর তিনি বাঁচলো, তিনারাও থাকতে পারে নাই। এই যে আমাদের বয়স এখন পঁচিশ তিরিশ হয়ে যাইতেছে, আপনাদের বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে যাইতেছে। আপনি যে আর এক মিনিট সময় বাঁচবেন এটার কোনো গ্যারান্টি দিতে পারবেন কি? গ্যারান্টি আছে কি? কোনো গ্যারান্টি নাই, কোনো ধরনের গ্যারান্টি নাই। ও পেয়ারে মুসলমান, এই দুনিয়াটা এভাবে পড়ে থাকবে, কিন্তু একদিন আপনি এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কঠিন কবরে যাইতে হবে কিনা? জোরে বলে যাইতে হবে কিনা? মুসলমান কেউ দুনিয়ার মাধ্যমে থাকতে পারবো না। আল্লাহর হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে হযরত আজরাইল আলাইহিস সালাম এসে আপনার জানটাকে নিয়ে যাবে, আপনার দেহটা এই জমির মধ্যে পড়ে থাকবে। আপনি যতই ভাবেন না কেন, এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, রোজাদার হয়ে যান, আলিমের সঙ্গে রিলেশন রাখা শুরু করে দেন, আপনি ভালো কাজগুলা করা আরম্ভ করে দেন। আপনি যদি বলেন আমি এখন নামাজ পড়বো না, আমি এক সপ্তাহ পরের থেকে নামাজ আরম্ভ করব, কিন্তু আপনাকে আমার আল্লাহ কখনো ছাড় দিতে না পারে। একবার জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবী যেমনি আছে তেমনি ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমন ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই দিবে কিছু শোক। আমি যাই পৃথিবীর লোক ভুলে যাবে সবাই, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। একবার জোরে বলেন ঠিক কিনা? হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যতই বাড়ি গাড়ি দামি অলংকার, সেই দিন থাকবে না আর কোনো অধিকার বিষয় আশায় ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। একবার জোরে কোন ঠিক কিনা?